এমনি আছে, এগুলো বাছাই করে দিতে হয়। সুতার একটা ইয়ে হইলো দেখেন, এই দেখছেন আবার কাঁচা সুতা বানতেছি, কাঁচা কালার লাউ গাছটাও মাশাল্লাহ বাইতেছে, গাছের আগা বাইরে গেছে তো তাড়াতাড়ি, এই জন্য আবার বৃষ্টি শুরু হইলে কাজ করা সম্ভব হইব না।
এটা কি জাতের লাউ?
এটা হইলো এসিআই ময়না।
হ্যাঁ, বর্ষাকালের জন্য স্পেশাল কোনো বীজ আছে কি না?
সব বীজে তো বর্ষাকাল আছে, এমনি আছে, এগুলো বাছাই করে দিতে হয়। তো আমি এবার চয়েস করছি ময়নাটা আর কি, এসিআইয়ের সাথে আছে এসিআইয়ের নতুন একটা জাত আসছে নন্দিনী, দুইটাই আছে।
এ বর্ষাকালের জন্য তাহলে বীজ আলাদা নাকি?
হ্যাঁ, বর্ষার বীজ আলাদা, ওইটা দেখে শুনে নিতে হয়, বর্ষার বীজ আলাদা।
তো অনেকে তো লাউ মাচায় জাল ব্যবহার করে বা নেট দেয় আর কি, প্লাস্টিকের নেট।
হুম,
আপনারা এত কষ্ট করে যে সুতা দিতেছেন, সুতা দিতে তো অনেক পরিশ্রম হয়,
পরিশ্রম হইলেও এখন একটু পরিশ্রম হইলেও পরে ফলন যখন আসে তখন মজা, মজাটা কেমন, জাল একটা যখন নেটে জাল দেই, ওই জালে লাউয়ের ভারে লাউ চলে আসে এই নিচে, তখন আমাদের নিচে কাজ করা, তারপরে ফলন সংগ্রহ করা কষ্ট হয়ে যায়। সুতা তো, সুতার একটা ইয়ে হইলো দেখেন, এই দেখছেন আবার এটা সর্বোচ্চ এতটুকু আসবে।
মানে টান টান থাকে, এটা ঝোলে না।
হ্যাঁ, এটা টাইট থাকে, এটা ঝুঁকে না নিচে।
হুম, মানে বলতেছেন প্লাস্টিক রোদে লাগলে ওটা ঝুলে যায় নিচে।
হ্যাঁ, ঝুলে যায়, ওটা এত স্ট্রং না।
আর এটা গ্যাপটা বড় হওয়ার কারণে ওই যে পাতা থেকে ফলটাও আটকে না উপরে, নিচে ঝুলে যায় ওজন হলে ফল, লাউয়ের ফলটা।
কোনটা লাউয়ের? না, এটাও সুতার কারণে আটকে আটকিলে আমরা এগুলা ক্রমান্বয়ে ইয়ে করে দিতে হয় আর কি, নামাই দিতে হয়।